মায়ের সামনে মনে কষ্ট আছে কিনা? সন্তানকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিলেন। আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই বলে ওই মা কান্নাকাটি করে। দ্বিতীয় সন্তান আনলো, দ্বিতীয় সন্তানকেও বিভিন্ন ধরনের বোলানোর চেষ্টা করলো। মা বলতেছে, আমি ভুলবো না। আল্লাহর দরবারে ধৈর্য রেখে, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা, তোমরা বিপদগ্রস্ত হয়েছ, নামাজের কাতারে দাঁড়াও। তোমরা বিপদগ্রস্ত হয়েছ, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। অতএব আমি দুনিয়ার কোনো লোভ লালসাকে হিসাব করি না, দুনিয়ার কোনো মায়া মহব্বতকে হিসাব করি না। আমার আল্লাহকে আমি এমনভাবে কবুল করেছি, আমার সন্তানের চাইতো আল্লাহ এবং আল্লাহর রসুলকে মানি। দ্বিতীয় সন্তান তেলের মধ্যে দিয়ে দিয়ে দিলেন, এই রকম তৃতীয় চতুর্থ সন্তান দিয়ে দিলেন। পঞ্চম সন্তান ওই মায়ের কোলের মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলেন না। এ মহিলা, যদি তুমি সর্বশেষ সন্তান যাকে দুধের সন্তান হিসেবে স্তন পান করাচ্ছ, এখন আমি তোমার ওই সন্তানটাও এখানে ফেলে দিব। সুবহানাল্লাহ বলেন না। ওই মা এতক্ষণ পর্যন্ত কান্নাকাটি করলো, ধৈর্য ধারণ করেছে। যে মাত্র কুলের সন্তানটা নিজের স্তন থেকে, বুক থেকে টেনে নিচ্ছে, হজরতে মুসা কলিমুল্লাহর ওই উম্মত মহিলা বলতেছে, আমি এক সেকেন্ডের জন্য ধৈর্য ধরতে পারতেছি না। এমন সময় আমি একটু অধৈর্য হয়ে গেলাম। আমার সন্তানের মায়া, আমার সন্তানের মহব্বত আমার অন্তরের মধ্যে আঘাত করলো। ও দুনিয়ার মানুষ, জেনে নাও, দুনিয়ার মধ্যে মা বাবা কি জিনিস আমরা বুঝি না, ঠিক আছে কিনা? সন্তানের কষ্ট হলে মা বাবা এক সেকেন্ডের জন্য, সন্তানের অসুখ হলে মা বাবা এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারে না, ঠিক আছে কিনা? বিশেষ করে মা যদি কোনো ছোট বাচ্চার অসুখ হয়, রাত কোথায় যায়, দিন কোথায় যায়। বাবা যদি সন্তানের অসুখ হয়, মেডিকেলের ছাদে, মেডিকেলের সিঁড়িতে, মেডিকেলের রাস্তায়, ডাস্টবিনের পাশে আমার আপনার মা বাবা শুয়ে থাকে কিনা? ওই মহিলা বলতেছে, দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নাও, যখন আমার ছয় মাসের এই রকম দুধের বাচ্চাকে টেনে নিচ্ছে, আমি মা বরদাস্ত করতে পারতেছি না। সাথে সাথে আমি একটু আওয়াজ করার জন্য চেষ্টা করলাম। ও ফেরাউন, তোদের অন্তরের মধ্যে দয়া মায়া বলতে কিছুই নাই। আমার চারটা সন্তান আমার চোখের সামনে এইভাবে কোরবানি দিয়ে দিলি। আমার চারটা সন্তান এইভাবে আমি মায়ের সামনে তেলের মধ্যে সিদ্ধ হয়ে হয়ে নিজের মাংসগুলো নিচের দিকে পড়ে গেল, হাড়গুলা উপরের দিকে ভাসতে আছে, কঙ্কালটা ভাসতে আছে। ও ফেরাউনের বাহিনী, তোদের দয়া মায়া নাই নাকি? ওইগুলা না হয় বুঝ জ্ঞান হয়েছে, এই ছয় মাসের মাসুম বাচ্চা তোরা কিভাবে হত্যা করবে, এই কথা আমি মুখ দিয়ে বার করতে চাইলাম, আমি সারেন্ডার করতাম না, কিন্তু তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাইতাম। এমন সময় আমার সন্তান ওই ছয় মাসের বাচ্চা ফুট ফুটে জবান দিয়ে, নুরানি জবান দিয়ে আওয়াজ করলো, ও দুঃখিনী মা, তুমি যেই বাগানের মধ্যে আছো, তুমি যেই সমস্যার মধ্যে আছো, আমার চারটা ভাই আল্লাহর দরবারে শাহাদাতের পেয়ালা আল্লাহর দরবারে কবুল করেছে, শাহাদাতের পেয়ালা তারা পান করেছে, আল্লাহর দরবারে শহীদ হিসেবে কবুল হয়েছে। হে মা, তোমার ভয় করার দরকার নাই, দরকার নাই, আমার আল্লাহ আমাকেও শাহাদাতের পেয়ালা নিয়ে বসে আছে।